আবার নিয়ে আসলাম কালামকারীর মধ্যে ভালো মানের যে থ্রি পিসগুলো আছে, সান প্যাটেল কালামকারীগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। দেখেন এখানে অনেক ডিজাইন আছে, আপনার ইচ্ছে মতো সর্বনিম্ন আমাদের কাছ থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ এবং আপনার বিজনেস। তো আমাদের কাছে যে কালেকশনগুলো পাবেন প্রতিটা কালেকশন আমি একের পর এক খুলে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো প্রথমে যে কালারগুলো দেখাচ্ছি দেখেন, এক একটা ডিজাইনে চারটা করে কালার আছে, এক একটা চারটা করে কালার আছে, চারটা কিন্তু নিতে হবে। সর্বনিম্ন 12 পিস, মানে আপনারা আমাদের কাছ থেকে তিনটে ডিজাইন মিলে সর্বনিম্ন 12 পিস কালেকশন নিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই চেষ্টা করবেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিয়ে বিজনেস করার জন্য, কারণ আমাদের কাছে কেন নেবেন, আমাদের কাছে আসার সুবিধা হচ্ছে আপনার প্রথমত যেই রেটটা আছে কাপড় অনুপাতে, মানে কাপড় অনুপাতে, ঠিক আছে, ভালো একটা রেট পাবেন। এবং আমাদের কাছ থেকে কাপড় নিলে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, সামনে আসো, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে নেবেন। স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন 12 পিস। আমরা এমন একটা সালোয়ার দিয়েছি, খুবই চমৎকার অসাধারণ একটা সালোয়ার দিয়েছি এবং ভালো মানের সালোয়ার কাপড় দেখেন, মানে কালামকারী বলতে মানে বললেই নাকি সালোয়ার কাপড় খারাপ, আর আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি এই সালোয়ারের কাপড়টা, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, এটা কিন্তু খুব ভাইরাল একটা ড্রেস, আমরা আবার এটা করেছি, ঠিক আছে? এটা কিন্তু লাস্টটা ছিল না, যারা মানে চেয়েছিলেন তারা কিন্তু পান নাই এই কাপড়টা, তো এই জন্য আমরা আবার নতুন করে এটা এনেছি। অবশ্যই এগুলো পেয়ে যাবেন, এটা অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে, আপনারা নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস কালামকারীর মধ্যে রং তুন প্যাটার্নের ড্রেসটা খুবই ভালো মানের ড্রেস, দেখেন খুবই ভালো মানের ড্রেস। এখান থেকে স্ক্রিনশট রাখবেন বা স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা ভিডিও কল দিয়ে মানে অর্ডার করতে পারেন কিংবা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নেওয়ার জন্য, কারণ আমরা দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায়। চাইলে দোকানে আসতে পারেন, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরহাট থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবে না কষ্ট করে ভিডিও কল দেবেন। দেখেন 1 2 3 4, চারটা কালার আছে, একটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ভালো মানের থ্রি পিস, ভালো মানের কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সর্বনিম্ন 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা হচ্ছে চমৎকার কালামকারীর মধ্যে ভালো মানের থ্রি পিস সান পেটালস কালামকারী, খুবই সুন্দর কাপড়, খুবই ভালো মানের ফেব্রিক। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন। এগুলো ভাই সবাই পছন্দ করবে, এই ডিজাইনগুলো সবাই পছন্দ করে। আমি একের পর এক ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি, আপনার পছন্দের ডিজাইনটা আপনি বাছাই করে নেবেন, কোনটা কোনটা নেবেন, কোন কোন ডিজাইন আপনার লাগবে। দেখেন এটা হচ্ছে আরো একটা থ্রি পিস, আরো একটা জামা, দেখেন কত সুন্দর, মানে প্রিন্টটা কিন্তু অসাধারণ প্রিন্ট। এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, বর্তমানে এটা খুব ভাইরাল একটা ডিজাইন, ভালো চলতেছে এটা। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমাদের কালেকশন যদি সেল করতে না পারেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে আবার বিজনেস করতে পারবেন। এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে যদি আপনারা প্রোডাক্টগুলো নেন।
এবং আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে প্রথমে স্ক্রিনশটগুলো দিয়ে রাখবেন। যদি স্ক্রিনশট দিতে পারেন তাহলে স্ক্রিনশট দিবেন, কিংবা ভিডিও কল দিবেন। ভিডিও কলে দেখে দেখে তারপর অর্ডার করবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপরে আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিতে পারবেন। দেখেন এটা কালার দেখেন, চমৎকার কালার। এগুলো কিন্তু খুবই ভালো সেল হয়, এগুলো খুবই ভালো সেল হয়। এখান থেকে আপনারা সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন। এখান থেকে 4 পিস, এখান থেকে 4 পিস, এখান থেকে 4 পিস, আমার 4 পিস 4 পিস করে সর্বনিম্ন 12 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। রং কস গ্যারান্টি আছে আমাদের কালেকশনের। এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন খুবই সুন্দর কালার। এগুলো হচ্ছে কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম আপনাদের জন্য। এই কালামকারীর মধ্যে সান প্যাটেল কালামকারী। এগুলোর দামটা বলতেছি না, দামটা আপনারা কষ্ট করে হোয়াটসঅ্যাপের মধ্যে আর স্ক্রিনশট দিবেন, দামটা আমরা বলে দেবো, ঠিক আছে? পাইকারি বিক্রি করি তো, মানে চাইলেও সবসময় দামটা বলা যায় না, ঠিক আছে? তো অবশ্যই কষ্ট করে আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, দামটা আমরা বলে দেবো। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন। ভালো মানের কালেকশন, ভালো মানের কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এছাড়াও আমাদের আরো অনেক কোয়ালিটি আছে, জমজম, মালহার, কালামকারীর মধ্যে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, জয়পুরি, প্যাটেলস, কাশ্মীরি জয়পুরি, বাটিকের মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আছে, বাটিকের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। হ্যাঁ, আমাদের ফাইন কটন আছে। তো অবশ্যই আপনারা আসবেন আমাদের দোকানে, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন। এটা তো অনেকে চিনেন ডিজাইনটা, খুব ভালো চলে এই ডিজাইনটা। এখান থেকে আমি আপনাকে একটা কালেকশন দেখাই, খুবই ভালো চলে, চমৎকার ডিজাইন, চন্ডির মধ্যে ছোট প্রিন্টের। দেখেন এটা হচ্ছে ডিজাইন। অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস, এগুলো দিচ্ছি আপনাদেরকে। দেখেন ওটা ধরো, অনেক সুন্দর কাপড়, এগুলো খুবই ভালো মানের কাপড়, নিতে পারেন, এগুলো সেল হয়ে যাবে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, মানে আমাদের আসলে একটা কোয়ালিটির মধ্যে অনেকগুলো ডিজাইন থাকে, ঠিক আছে? আমি চেষ্টা করি আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখানোর জন্য, তারপরও শেষ হয় না। আমাদের এখানে অন্তত 50টার উপরে ডিজাইন আছে, আমি হয়তো 20টার মতো ডিজাইন নিয়েছি, এখানে 50টার উপরে ডিজাইন আছে। আপনারা ভিডিও কল দিলে সবগুলো ডিজাইন দেখতে পারবেন। আসলে হাতের কাছে যেটা ডিজাইন থাকে ওইটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যায় আর কি। আমরা কোনো ডিজাইন ই করে অনেকে আছে না যে ভালো ভালো ডিজাইন আগে দেখাইছে, পরবর্তীতে ডিজাইনগুলো মানে যেগুলো ডিজাইন চলে না বা আপনার স্লো ডিজাইন এগুলো পরে দেখা, আমরা এটা না, আমরা হাতের কাছে যেটা আছে ওইটা নিয়ে লাইভে আসি বা ভিডিও করতে আসি। যারা ইউটিউব মানে থেকে আমাদের ভিডিও দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আচ্ছা হাতার কাপড়টা, এটা এক্সট্রা হাতার কাপড়টা আছে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমাদের মানে যারা দেখতেছেন অবশ্যই জানাবেন আমাদের কালারগুলো কেমন, কালেকশনগুলো কেমন। দাও এটা আমাদের কমেন্টে লিখে জানাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 1 2 3 4, চারটা কালার আছে, চমৎকার চারটা কালার, ভালো মানের চারটা কালার।
এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভালো মানের থ্রি পিস, ভালো মানের কালার। সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, হ্যাঁ, কারণ ভিডিও লম্বা হয়ে যায়। একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো কষ্ট করে নিয়ে নেবেন। সবার আগে নতুন ডিজাইন আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আসবেন, তারপর দেখবেন, এরপর মানে কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে চান এবং যারা আসতে পারেন না বা পারবেন না, অনেক দূরবর্তী অবস্থানে অবস্থান করতেছেন, তারা কষ্ট করে ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। অনেকে বলে ভাই অনলাইনে তো দেখায় একটা দেয় আরেকটা, এই জন্যই আমি আপনাদেরকে বলতেছি ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে অর্ডার করবেন, যেটা দেখবেন ওইটাই পাবেন। কারণ আমরা বিজনেস করি ভাই, ফাজলামি করি না। অনেকে ফাজলামি করে, বিজনেসের নামে অনেকে ফাজলামি করে, আমরা এগুলো করতে পারি না, কারণ বিজনেসটা বা একদিনের জন্য না। আর আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি, প্রতিদিন আমাদের একটা একটা করে ভিডিও পাচ্ছেন আপনারা। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কি কি আপডেট আছে সবগুলো আপডেট পেয়ে যাবেন আপনারা প্রতিদিন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালারগুলো। সবার আগে নতুন কালেকশন, সবার আগে নতুন ডিজাইন আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার কালার, খুবই সুন্দর ডিজাইন, আলহামদুলিল্লাহ। ভালো মানের থ্রি পিস, ভালো মানের কালার, ভালো মানের ডিজাইন। আজকের video last collection, last design এটা, তো অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এছাড়া আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন এগুলো হচ্ছে সবই থ্রি পিস, ঠিক আছে, সব থ্রি পিস একেবারে কারখানা থেকে আপনাদের দিচ্ছি আমরা একেবারে রিজনেবল একটা বাজে। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।